সকালবেলার ব্যস্ত সময়ে কম উপকরণে কম তেলে যদি সবচেয়ে বেশি মজার ব্রেকফাস্ট তৈরি করতে চান তাহলে এই ভিডিওটা একদম পারফেক্ট। এই রেসিপিটা দেখে সকালবেলা ব্রেকফাস্ট তৈরি করুন, মাত্র 5 থেকে 10 মিনিটের ভিতরে সকালের নাস্তা তৈরি করে নিতে পারবেন আর খেতে হবে অনেক বেশি মজার। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে আটা আর দিয়ে দিব নর্মাল পানি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই তিনটি উপকরণ একটা হ্যান্ড which দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে মিশ্রণের ভিতর যেন কোনো ধরনের দলা পেকে না থাকে। তো আমার এখানে মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি নর্মাল তাপমাত্রায় থাকা দুটি ডিম। চাইলে এখানে আপনারা ফ্রিজে যে ডিম আছে সেটাও ব্যবহার করতে পারেন। এখন মিশ্রণটার সাথে ডিম দুটোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমরা এখানে কিছু সবজি দিয়ে দিব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি দুটি কাঁচামরিচ কুচি আর মিহি কুচি করে নেওয়া 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ। সেই সাথে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে মিহি কুচি করে নেওয়া গাজর। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো ধনেপাতা কুচি। আমি এখানে আর অন্য কোনো মশলা বা সবজি কিছুই ব্যবহার করছি না। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে আরও সবজি অথবা মশলা ব্যবহার করতে পারেন। যদি আরেকটু ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে চিলি ফ্লেক্স অথবা গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে শুধুমাত্র এই কয়েকটি উপকরণ দিয়েও যদি আপনি তৈরি করেন, বিশ্বাস করেন খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই যে দেখুন, এটা একটু পাতলা করে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। তারপর একটা ফ্রাই প্যান গরম করে সামান্য পরিমাণে তেল দিয়ে পুরো ফ্রাই প্যানটাকে ব্রাশ করে নিতে হবে। তারপর আমরা যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেখান থেকে 3 চামচ মিশ্রণ আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। যতটা সম্ভব পাতলা করে ছড়িয়ে দিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা একেবারেই কম থাকবে, তা না হলে আপনি কিন্তু রুটিটাকে ছড়াতে পারবেন না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কয়েক সেকেন্ডের জন্য। চাইলে ঢাকনা দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। যেহেতু আমরা এখানে খুব বেশি সবজি ব্যবহার করিনি, শুধুমাত্র গাজর ব্যবহার করেছি, আর সেটা সিদ্ধ হতেও কিন্তু খুব বেশি সময় লাগবে না, কারণ এটা আমরা খুবই মিহি কুচি করে ব্যবহার করেছি। ভাজতে ভাজতে দেখবেন যে গাজরটা সিদ্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে আপনারা চাইলে বাটার অথবা ঘি অথবা তেল দিয়ে রুটিটাকে লালচে করে ভেজে নিতে পারেন। তো আমি আর এখানে কোনো তেল, ঘি, বাটার কোনো কিছুই ব্যবহার করলাম না। প্রথমে যে ফ্রাই প্যানে তেল ব্রাশ করেছিলাম সেটা দিয়ে আমি রুটিটাকে লালচে করে ভেজে নিয়েছি। তো এই যে দেখুন, সবগুলো রুটি আমি তৈরি করে নিয়েছি। আর দেখুন, আপনারা চাইলে এটা টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন অথবা এমনিতেও পরিবেশন করতে পারেন, খেতে অনেক মজা হয়।